আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনাদেরকে একটা মজাদার রেসিপি করে দেখাবো, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো প্রথমে আমি বেঁচে যাওয়া ভাতগুলো নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণে রসুন কুচি। এর ভিতরে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া, আর একটু স্বাদের জন্য দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়া। এখানে আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি। তো মোটামুটি সব ধরনের উপকরণই আমার দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নিতে হবে ভাতগুলো। তো তার আগে আমি দিয়ে দিলাম আটা। আপনাদের কাছে যদি চাউলের গুঁড়া থাকে তাহলে আপনারা চাউলের গুঁড়া দিয়ে দিবেন, কারণ চাউলের গুঁড়া দিলে আর বেশি ভালো হবে। আমার কাছে চাউলের গুঁড়া ছিল না বলে আমি আটাই দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ভালোভাবে চটকে চটকে ভাতগুলো মেখে নিতে হবে। এর সাথে আরেকটা উপকরণ আমি অ্যাড করব, যে উপকরণটা অ্যাড করার কারণে এই ভাতের পাকোড়াটা খেতে বেশি ভালো লাগবে। তো সব উপকরণ দিয়ে ভালোভাবে ভাতের সাথে মেখে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিম দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। সন্ধ্যা হলেই ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, মাঝে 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 খেতে ইচ্ছা করে মিষ্টি কিছু। আর আমার তো বাচ্চারা আছেই, বাচ্চারা তো বায়না ধরে সন্ধ্যার পরে আম্মু কিছু বানিয়ে দাও। তো ভাবলাম আজকে যেহেতু ভাত অনেকগুলোই বেঁচে গেছে, এখান থেকে কিছু ভাত নিয়ে আমি ভাত দিয়ে একটা কিছু তৈরি করি। এর আগে যদিও কখনো আমি করিনি এরকম করে। তো দেখা যাক আজকে ভাতের এই পাকোড়াগুলো খেতে কেমন লাগে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এরকম একটা ছড়ানো হচ্ছে কড়াই নিয়েছি, তার ভিতরে তেল দিয়ে গরম করে নিয়ে আমি এখন ভাতের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়া বলেন বড়া বলেন যে যেটাই বলেন, এখন এরকম করে যেগুলো যে কয়টা আটে আমি সেগুলো সে কয়টা হচ্ছে দিয়ে দেবো এখানে। তারপরে একটু সময় নিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। তো একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে।
তো এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এরকম করে দুই তিনবার এপাশ ওপাশ উল্টিয়ে ভাজতে হবে, যেহেতু এটা ভাত ভাতের পাকোড়া, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এপাশ ওপাশ মুচমুচে করে ভেজে নিয়ে আমি এক ব্যাচ তুলে নেব, তারপরে আর এক ব্যাচ হবে আমার দিয়ে দেব। তো আপনারা একটু বেশি করে বানাবেন, কারণ আমি প্রথমে বানিয়েছিলাম একটু অল্প করেই বানিয়েছিলাম। তো আমার ছেলেমেয়েরা কিন্তু ভীষণ পছন্দ করেছে এই ভাতের পাকোড়াগুলো খেতে। আমার ছোট ছেলেটা তো বলছিল যে আম্মু আমাকে আরও দাও। তো ভাত যখন বেঁচে যায় তখন ফেলে না দিয়ে আপনারাও কিন্তু বাচ্চাদের এরকম করে বানিয়ে দিতে পারেন, বাচ্চা বড় সবাই বেশ পছন্দ করবে খেতে। তো এক ব্যাচ ভেজে তুলে নিয়ে আমি আর এক ব্যাচ দিয়ে দিয়েছি। এগুলো আমি এপাশ ওপাশ উল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। আর খেতে কেমন হয়েছিল আপনাদের বলছি, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক টেস্টি ছিল মুচমুচে ভাতের পাকোড়া। আপনাদের যদি আমার এই রেসিপি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একদিন ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর আমাকে আপনারা যেভাবে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের আরও সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ।